এই ভিডিওতে আমরা এসএসসির সামনের যে এক্সামগুলো আছে, সিলেকশন পোস্ট হোক, সিজিএল, সিএইচএসএল, সেগুলো ডিলেড হয়ে যাচ্ছে, PYQ মানে প্রিভিয়াস ইয়ারের রেলিভেন্স কতটা থাকবে, ভেন্ডার চেঞ্জ হচ্ছে, এক্সপেক্টেড ডেট, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো, সামনে যারা দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য এসএসসি এক্সামের প্রিপারেশন নিচ্ছ, সিজিএল, সিএইচএসএল যে কোনো এক্সাম হোক, তো সমস্ত সমস্ত এসএসসি পরীক্ষার জন্য English, জেনারেল নলেজ বা General Awareness, একইভাবে রিজনিং, ম্যাথ, চ্যাপ্টার ওয়াইজ আর টপিক ওয়াইজ কিরণের যে বইগুলো, যাতে পুরোপুরি প্রিভিয়াস ইয়ারকে একদম চ্যাপ্টার ওয়াইজ টপিক ওয়াইজ করে দেওয়া আছে, সেই বইগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। ডিসক্রিপশানে লিঙ্ক আছে, তুমি এই লিঙ্ক থেকে বইগুলো কিনে নিতে পারো। কারণ আমাদের মেনলি কিন্তু এইট্টি পার্সেন্ট প্রিভিয়াস ইয়ারই আসে, যেটা বারবার বলা হয়। তো এখান এই বইগুলো তোমাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। এবার প্রিভিয়াস ইয়ারের ভ্যালু থাকবে কি থাকবে না সেটাও কিন্তু ভিডিওতে আলোচনা আছে, তো দেখতে থাকো। এবার আমরা আগে মূল নোটিফিকেশানটা দেখে নিই, যেটা এসেছিলো কত তারিখে, ষোলোই এপ্রিল। তো সেখানে বলা হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশের যে এক্সামিনেশন ক্যালেন্ডার সেটা আন্ডার রিভিউতে আছে, রিভাইজড ক্যালেন্ডারটা খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে, তাই সবাইকে একটা কিপ ক্লোজ ওয়াচ রাখতে বলেছে কমিশনের কমিশন ওদের ওয়েবসাইটে। ওকে, তো এবার এখান থেকে খুব ভালো করে যদি বোঝো যে এই আন্ডার রিভিউ কেন, তার কারণ ভেন্ডার চেঞ্জ যে হচ্ছে এটা মাস্ট। কারণ আগের যে ক্যালেন্ডারটা তৈরি হয়েছিল এটা টিসিএসকে মাথায় রেখে তৈরি হয়েছিল। এবার টিসিএস এখন আর করাবে না, এটা হান্ড্রেড মানে নাইনটি নাইন পার্সেন্ট শিওর হয়ে যাও। কারণ যদি করাতো তাহলে এই ক্যালেন্ডার শিডিউলেই হতো। এখন যেহেতু ভেন্ডার চেঞ্জ হয়েছে, ওই জন্য তাদের সুবিধা অনুযায়ী, মানে তারা যেভাবে কাজ করবে সেই হিসেবে নতুন ক্যালেন্ডার পুরোপুরিভাবে পাবলিশ করা হবে পুরো এক্সামের জন্য। এটা তোমরা জেনে রাখো। তো এটা খুব তাড়াতাড়ি হয়তো হবে না, কারণ খুব তাড়াতাড়ি হয়ে গেলে এটা লিখতো না যে আন্ডার রিভিউ। তো কী হবে ভিডিওতে আস্তে আস্তে আমরা বলতে থাকি। ম্যাথ, রিজনিং যে কোনো এক্সামের জন্য, রেলের জন্য হোক, ওয়েস্ট বেঙ্গলের এক্সাম হোক, এসএসসি এক্সাম তো মেন আমাদের ফোকাস থাকেই। তুমি যদি পড়তে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। আর এটা আমাদের অ্যাপ প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, এখানে তুমি প্রচুর ফ্রি ক্লাস বা পেড কোর্স এই সমস্ত কিছু পেয়ে যাবে। ওকে, দেখো এবার এই ফার্স্ট যেটা, don't believe in random Telegram channel. কেন বললাম মনে আছে? মানে বড় বড় চ্যানেল আছে যাদের কুড়ি তিরিশ কে সাবস্ক্রাইবার বা এরকম কিছু, তারা তো পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছিলো সিজিএলের, যে পনেরোই জুন থেকে পরীক্ষা বা এরকম বারোই জুন থেকে পরীক্ষা, আমার ঠিক মানে মনে নেই, একদম এক্স্যাক্ট ডেট দিয়ে দিয়েছিলো, মানে এই পনেরো দিন পরীক্ষা হ্যান ত্যান সব দিয়ে দিয়েছিলো। তো গিয়ে কী হলো, নোটিফিকেশানই আসলো না। তো এই জিনিসটা কিন্তু বরাবর হয় যখন সিজিএল দু হাজার বাইশ, তো তোমরা তো নতুন, সিজিএল দু হাজার বাইশ যখন হলো তার আগে সিজিএলের প্যাটার্নই আলাদা ছিল। নোটিফিকেশান আসলো তখন সবাই জানতে পারলো প্যাটার্ন পাল্টাবে। এক লাখ, দু লাখ, দশ লাখ সাবস্ক্রাইবার ওরা চ্যানেলও বা কোনো নিউজ মিডিয়া কোথাও থেকে আগে বিন্দু মাত্র এই এইটুকু এইটুকু বিন্দুও খবর ছিল না যে প্যাটার্ন পাল্টে যাবে, সেটা কিন্তু পুরোপুরি নোটিফিকেশান আসার পর জানা গেল। একইভাবে এগুলোও তাই হয়, এগুলো জানা যায় না সেইভাবে। তো এইটাই মানে ওইটা দিয়ে একটা জাস্ট ইয়ে একটা মানে ক্যাওস একটা তৈরি করে আর কিছু না। তো মনে রেখো মিনিমাম এক থেকে দু মাস ডিলে হবে, কারণ যদি এক থেকে দু মাস ডিলে না হতো এই নোটিফিকেশান আসতো না। পনেরো দিনের আমরা তো এর আগেও দেখেছি যে নোটিফিকেশান দিতে দশ দিন পনেরো দিন ডিলে হয়েছে, সেক্ষেত্রে কি কিছু দেওয়া হয়েছে? হয়নি। কিন্তু এবার তার মানে কিন্তু বেশ ভালো ডিলে হচ্ছে। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, এটা আমাদের টেলিগ্রাম গ্রুপ, নামগুলো দেখতে পাচ্ছ, একটু টেলিগ্রামে গিয়ে সার্চ করো, পেয়ে যাবে, জয়েন করে নিও, না হলে তুমি অনেক কিছু মিস করে যাবে। এখানে তোমার ডাউটও তুমি সলভ করতে পারবে, ডেসক্রিপশানে লিঙ্কও দেওয়া আছে। দেখো নেক্সট আমরা সিজিএল এক্সপেক্টেড কবে করতে পারি? মিড আগস্টে আমি বলতে পারি এক্সপেক্ট করা যায়, কারণ দেখো আগের ডেট দেওয়া ছিল জুন আর জুলাই। এবার এখানে মনে পড়ো আমি তোমাদেরকে বা চ্যানেলে বলেছিলাম যে জুনে করা তো সম্ভব না, খুব সম্ভবত জুলাইয়ের শুরুর দিকে হবে। তো জুলাইয়ের শুরুর দিকে যদি আমি আগে ধরি, সেখান থেকে এক মাস পিছিয়ে গেলেও আমাদের আগস্টের শুরুর দিকে যাচ্ছে। তাহলে আমি খুব পিছিয়েও ধরবো না, পিছিয়ে গেলে তো মানে ভালো, আবার ভালো না, যাদের প্রিপারেশান কম আছে তার জন্য ভালো, যাদের প্রিপারেশান ভালো আছে, যাদের বয়স বেড়েছে তার জন্য খারাপ। তো আমি যদি খুব সেফও ধরি, মিড আগস্টে আমি সিজিএলকে এক্সপেক্ট করতে পারি। তার কারণ আমরা মোটামুটি একটা টেন্টেটিভ ডেট পাচ্ছি, যেটা এখনও পুরোপুরি কনফার্ম না এনটিপিসির, সেটা কিন্তু প্রায় মিড জুলাই অবধি চলছে। এনটিপিসির যে ডেটটা সেটা কিন্তু প্রায় মিড জুলাই অবধি চলছে আমাদের এনটিপিসি এনটিপিসি চলছে। তারপর আমাদের কি আছে, ফেজ থার্টিন আছে, তো সেটা করাতেও তো চার দিন টাইম লাগবে, চার থেকে পাঁচ দিন সেটারও টাইম লাগবে। তো প্রায় আমরা ধরতে পারি এইভাবে যদি জুলাই শেষও হয়ে যায়, মিড আগস্ট বা ফার্স্ট উইক অফ আগস্ট এর মধ্যে কিন্তু হওয়ার চান্স খুব আছে, মানে যদি সব ঠিকঠাক থাকে। আর তারপরে যদি আরও ডিলে হয়ে যায় তো হয়ে গেল, কিন্তু এর আগে কোনোভাবেই পসিবল না বলে আমার মনে হচ্ছে। এবার এইগুলো দেখো, এগুলো সবই এক্সপেক্টেড, একটা অনুমান করা যায় যে আচ্ছা আচ্ছা এই এত বছরের এক্সপিরিয়েন্সের কাছে এইটা হয়েছে, তো কী করা যায়। তার কারণ নোটিফিকেশান আসবে, এক মাস ধরে ফর্ম ফিল আপ হবে, তারপর একটা পঞ্চাশ ষাট দিনের উইন্ডো দেওয়া হয়, সমস্ত ওরা প্রস্তুতি নেমে নিয়ে তৈরি হবে। তো এবার পরের কোশ্চেন আসে ভেন্ডার। দেখো ভেন্ডার যেটা হবে সেটা এবার তো যা হচ্ছে যে মানে সেন্টার একজনের হবে, কার সেন্টার হবে প্রায় তো মানে পেয়েই গেছো তোমরা, জানোই ই দিয়ে নাম কোম্পানির। তো এবার আমি এখনও বলতে চাইছি না যেহেতু পুরোপুরি ফাইনাল হয়নি, মানে যার কম বিড করবে সবচেয়ে বেশি তাকেই দেওয়া হবে, তো তারা হবে ভেন্ডার। ওকে, নেক্সট যেটা হবে যে সফটওয়্যার কার হবে সেটাও তো এখনও বলা হয়নি। আর তিন নম্বর যেটা ছিল কোশ্চেনকে বানাবে, বা সেখানে কোথাও বলা হচ্ছে একজন কোশ্চেন বানাবে, কোথাও বলা হচ্ছে দুজন তিনজন মিলে কোশ্চেন বানাবে, সেটা ঠিক নেই। তো ভেন্ডার তো চেঞ্জ হচ্ছে, এবার দেখা যাক কী হবে। যতক্ষণ না ফাইনাল পুরোপুরি এসএসসির তরফ থেকে নোটিশ আসে আমরা বলতে পারবো না। তো জেনে রাখো সমস্ত কিছু চেঞ্জ হচ্ছে। এবার তোমাদের মেন যে জিনিসটা তোমরা বারবার জিজ্ঞাসা করছিলে সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের রেলেভেন্স কতটা থাকবে।
প্রিভিয়াস ইয়ারের রেলিভেন্স থাকবে কতটা? প্রিভিয়াস ইয়ার তুমি যখন পড়ছো, তুমি ধরো কিরণের কোনো একটা বই, কিরণের একটা বই নিলে, আমি অঙ্কর, আমার সাবজেক্ট আমি অঙ্কর জন্য বলি, অঙ্কর তুমি ধরো একটা পার্সেন্টেজ পড়ছো, তুমি কি পড়ছো? পার্সেন্টেজ পড়ছো। এবার বলো, আচ্ছা পার্সেন্টেজ এটা এটা টি হবে, হ্যাঁ পার্সেন্টেজ পড়ছো, কিরণের কাছে তিনশোটা অঙ্ক আছে, তুমি তিনশোটা অঙ্ক করে ফেললে। এবার বলো তো তিনশোটা অঙ্ক প্লাস কনসেপ্টের বাইরে তোমাকে আজকে টিসিএস কোশ্চেন করছে, কাল যদি ইনফোসিস কোশ্চেন করে, উইপ্রো কোশ্চেন করে, যাদের আমি এক্সাম্পলে ধরছি, সে এক্সট্রা কী বানাবে? পার্সেন্টেজে তো তিনটে মূল্যই হয়, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য আর ওই ধার্য মূল্য। সে আর আর কোন মূল্য আনবে? আনতে পারবে না। তো লোকে কেন এটাই ভয় পাচ্ছে আমি বুঝতে পারছি না, যারা বলছে প্রিভিয়াস ইয়ারের আর কোনো দাম থাকবে না, প্রিভিয়াস ইয়ার পড়ে আর কোনো লাভ নেই। আরে কনসেপ্ট তো একই, ওর বাইরে তো কিছু নেই। আজ তুমি যদি আমার ধরো আমি ইনভার্স ত্রিকোণমিতির আমি পুরো একটা ভিডিও দিয়েছি, এবার সেই ইনভার্স ত্রিকোণমিতি তুমি যদি করে ফেলো, যেখানে পুরোপুরি আমি বলেছি, এবার ওর বাইরে তোমাকে কি দেবে? দিলে তো সেটা টুয়েলভের আরও কঠিন কোশ্চেন হয়ে যাবে না। তো এবার যদি সেটা হয়, যদি কঠিন কোশ্চেন হয়, তোমার একার জন্য হবে না, সবার জন্য হবে। সিজিএল বাইশের এক্সাম্পল দিয়ে কি বললাম, মানে তিরিশ লাখ সাবস্ক্রাইবার ওরা চ্যানেলও বা কোনো নিউজ নিউজ মিডিয়াতেও খবর ছিল না যে প্যাটার্ন চেঞ্জ হবে, যদি হতো তাহলে তারা আগে কোর্স লঞ্চ করে দিত। তো একই, যদি কোশ্চেন কঠিন হয় সবার জন্য হবে, যদি কোশ্চেন সহজ হয় সবার জন্য হবে, তোমাকে তাদের মধ্যে সেরা হতে হবে। এটা চাকরির পরীক্ষা, এটাই একশোই একশো পাওয়ার পরীক্ষা না, ছোটোবেলায় নব্বই পাওয়ার পরীক্ষা না। এখানে এমনও হতে পারে তুমি পঞ্চাশ পেয়েও সিলেক্ট হতে পারো যদি কঠিন কোশ্চেন হয়, আবার যদি সহজ হয় তুমি একশোতে পঁচানব্বই পেয়েও সিলেক্ট না হতে পারো। তো কি করে হবে কি না হবে এটা জানবে যার জন্য হবে, সবার জন্য হবে। তুমি যেটা পড়ছো সেটাতে ফোকাস রাখো। অন্তত আমি এটা বলতে পারি, যারা আমার কাছে পড়ছো, আমি যা পড়াচ্ছি এর বাইরে থেকে কনসেপ্ট লেভেলে কিছু আসবেই না, যদি এসে যায় জানবে সেটা ninety nine point nine nine percent লোক করতে পারবে না। দ্বিতীয় কথা, আমাদের সিলেকশন পোস্ট থার্টিন তো আছে না আগে, তো যে ভেন্ডার কোশ্চেন বানাবে সে এটাই বানাবে সবার আগে। এবার এটা যেই বানিয়ে নেবে তাহলেই আমরা বুঝে যাব যে সিজিএলে কী ধরনের কোশ্চেন আসতে পারে। তো এটা কিন্তু আমাদের কাছে ওই ফার্স্টে যখন একটা ট্রায়াল বল আসে, আমরা যখন খেলতাম প্রথম বলটা, তো এটা আমাদের কাছে সেই ট্রায়াল বল হিসেবে কাজ করবে। এটা মাথায় ঢুকিয়ে নাও, পড়াশোনা করো, এই ওইদিকে বিচলিত হও না। আর লাস্ট আমরা যদি ভ্যাকেন্সির কথা বলি, ভ্যাকেন্সি কিন্তু সাত হাজার ভ্যাকেন্সি দৈনিক ভাস্করে দিয়েছিল যে প্রায় রিপোর্টেড, তো টোটাল যোগ করে যদি হয় দশ হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি থাকবে ধরে নাও, মানে নয় থেকে দশের কম তো থাকার কথা না যেভাবে রিপোর্ট হচ্ছে। ওকে, চলো তাহলে আজকের ভিডিও অবধি থাকছে। ভারী ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। বাই।